তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন ভিডিও করা হয়নি, কেন যে পায়রার ঘরে একটু কাজ চলছিল, তো বর্তমানে এই কাজটা লাগানো হয়েছে। আর কদিন দেখো বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছিলো, ওয়েদার খুব খারাপ ছিল, তার লেগে সব ভিতরে খাবার দাবার আর পায়রার ঘরটা একটু পরিষ্কার করতে হবে আমাদেরকে। পায়রার ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছি এই এই খোপটাতে দুটো ডিম দিচ্ছে, কিন্তু খোপের অবস্থা খুব বাজে। চিন্তা নাই, পরে বাচ্চা উঠলে ঠিক পরিষ্কার হয়ে যাবে। দেখে কেমন লাগছে, পা রাখার জায়গা নাই, একবারে পায়রার ঘর একবারে নোংরা হয়ে গেছে। বাচ্চাটা ঠিক আছে মনে হচ্ছে আগের থেকে, একটু অসুখ হয়ে গেছিলো। আর এই পোকাগুলোর একটা ব্যবস্থা করতে হবে, পোকাগুলোকে নিয়ে সমস্যা। আর কেউ যদি পায়রা খুব সস্তা দামে নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে হবে আমাদের সাথে। ওকে, আজকে এইটুকুই। আর এই পায়রা দুটো দুটো জোড়া এসছে নতুন, পায়রা দুটোকে ভালো করে তৈরি করতে হবে। একবারে বাচ্চা পায়রা, একবারে বাচ্চা পায়রা, পায়রাটাকে ভালো করে তৈরি করবো। চাও কীরকম কী দাম লিছে, তো পরে আরেকটা ভিডিও নিয়ে নাই বলে দেবো কীরকম কী দাম লিছে পায়রা দুটোতে। সব খাবারকে এবার আমরা পায়রাগুলোকে খাবার দিচ্ছি একে একে। এই দেখো দেখো খাবারের লেগে সব পায়রাগুলো নেমেও গেছে নিচে। উপর থেকে পায়রা মনে হয় নামবে না, ওরা উড়বে এখন। দিয়ে দে সব, আস্তে আস্তে খাবার দিয়ে দেবো। আর সব পায়রা নেমে যাচ্ছে খাবারের লেগে, সব লাইনভাবে খাবার খেয়েছে, এবার ডিসিপ্লিন মেনটেন করে।